টুনি, একা একা বসে কি করো তুমি?
কবুতর ভাই, এই পৃথিবীটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ টুনি, হ্যাঁ, এই পৃথিবীটা দেখতে অনেক সুন্দর। চারিপাশটা তাকিয়ে দেখো, খোলা আকাশ, সমুদ্র, পাহাড়, আর চারিপাশে গাছ আর গাছ।
তাই তো দেখছিলাম কবুতর ভাই, তুমি এসেই মনটা খারাপ করে দিলে।
ওহ তাই নাকি? আমি আবার মন খারাপের কি করলাম?
কিছুই না কবুতর ভাই, কিছুই না। থাকো তুমি, আমি যাই।
এই বলে টুনি সেখান থেকে চলে যায়।
মুখ পুরি সারাদিন বাইরে বাইরে ঘুরে এলি, বের হ আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হ। মা, আমাকে তুমি বের করে দিও না মা, আমি কোথায় যাব, কোথায় থাকবো একা একা? তুই কোথায় যাবি, কি করবি, কি খাবি সেটা আমি জানি না, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বের হ।
টিয়ে বোন, ও টিয়ে বোন, তুমি টুনিকে এইভাবে তাড়িয়ে দিও না। মানছি সে তোমার নিজের মেয়ে না, কিন্তু সে একা একা কোথায় থাকবে, কোথায় যাবে?
তুমি এখানে বেশি কথা বলতে আসো না ঈগল ভাই, ও কি করবে না করবে সেটাও নিজে বুঝে নেবে।
টুনি মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
ও টুনি, টুনি কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, একটা কথা আছে তোমার সাথে।
টুনি কারো কথা না শুনে উড়তে উড়তে গিয়ে বসে একটি কলা গাছে।
যার মা নেই তার এই পৃথিবীতে কেউ নেই। আমি এখন কোথায় যাব আর কোথায় বা থাকবো?
টুনি সেখানে অসহায়ের মতো বসে থাকে আর খুব কান্না করে। ঠিক তখনই গাছ থেকে একটি কলা মাটিতে গিয়ে পড়ে। কলাটির কাছে যেতেই টুনি ভীষণ অবাক হয়ে যায়।
কি গো টুনি, অবাক হয়ে যাচ্ছ নাকি? আমি কি করে কথা বলতে পারি? আমার তো ভীষণ ভয় পাচ্ছে। তুমি কে? আর কলা কি কখনো কথা বলতে পারে? ভয় পেও না টুনি, ভয় পেও না, তোমার মনের সকল কষ্টের কথা আমি জানি। তুমি পারবে আমার মনের দুঃখ দূর করে দিতে? তোমার মনের দুঃখ দূর করার জন্যই তো আমি এসেছি, কিন্তু তোমাকে তো একটা কাজ করতে হবে। কলা, তুমি শুধু বলো আমাকে কি করতে হবে, আমি সব করতে পারি। জঙ্গলের ওই পারে রাজামশাইয়ের বাড়ি, তুমি আমাকে সেখানে নিয়ে চলো, তাহলেই হবে।
কলার কথা মতো টুনি তাকে রাজামশাইয়ের কাছে নিয়ে যায়।
রাজামশাই, ও রাজামশাই, টুনির ভীষণ কষ্ট, আপনি এর কিছু ব্যবস্থা করেন।
কিসের এত কষ্ট? কি হয়েছে টুনির?
রাজামশাই, টুনির সৎমা তাকে বাসা থেকে বের করে দিয়েছে।
তার থাকবার কোনো জায়গা নাই। অসহায় টুনি রাস্তায় রাস্তায় কান্না করছে।
টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার থাকবার ব্যবস্থা করে দিচ্ছি।
তখন রাজামশাই তার জাদুই শক্তি দিয়ে কলাকে সেখান থেকে গায়েব করে দেয়।
টুনি, তুমি এই সোজা পথ ধরে সামনের দিকে যেতে থাকো, একটু আগেই তুমি দেখতে পাবে একটি গাছের উপরে কলা বাড়ি, আর সেই কলা বাড়িটি এখন থেকে তোমার নিজের বাড়ি।
ধন্যবাদ রাজা মশাই, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ টুনি, যাও যাও, কিন্তু তুমি মনে রেখো, যে কোনো সমস্যা হলে তুমি আমার কাছে চলে আসবে।
টুনি সোজা পথ দিয়ে এগিয়ে যেতে একটি কলা বাড়ি দেখতে পায়।
ওয়াও, কত সুন্দর বাড়ি! এটা আমার বাড়ি। সারাদিন ঘুরে বেড়াবো, খাবো দাবো আর এখানেই ঘুমাবো। এই বাড়ি দেখে টুনির মনে সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে যায়।
সাহারা মরুভূমির মাঝে ছোট্ট একটি জঙ্গল ছিল। সেখানে বাস করত টুনি ও তার স্বামী। জঙ্গলের সব পশু পাখিরা পানি খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। কিছু মাস ধরেই সেই মরুভূমিতে কোনো মেঘের ছায়া নেই। প্রচণ্ড রোদের তাপে সেখানকার খাল বিল নদী নালা সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। সেখানে কোনো রকম বৃষ্টি না হওয়াতে সকল গাছগুলো এখন মরতে বসেছে।
ওগো, এখন কি সৃষ্টিকর্তা আমাদের উপরে রেগে গেছে?
কেন এভাবে কেন বলছো গো তুমি?
কেনই বলবো না বলো, এত গরম যে আর সহ্য হয় না। আকাশে একটু মেঘ নাই, বৃষ্টি নাই, আর এত রোদের তাপ, কি করে আমাদের জীবন বাঁচবে তুমি বলো?
আমরা ভালো কাজ ছেড়ে তো এখন খারাপ কাজ বেশি করছি গো, তার জন্যই হয়তো এটা আমাদের শাস্তি। তবে নিরাশ হওয়ার কিছু নেই, সৎ মনে সৃষ্টিকর্তার ইবাদত করলে নিশ্চয়ই তিনি আমাদের সমস্ত কষ্ট দূর করে দিবেন।
তারা স্বামী স্ত্রী কথা বলছিল, তখনই সেখানে কালু কাক আসে।
টুনি, ও টুনি,
কি হয়েছে কালু কাক, কিছু বলবে?
মরল তোমাদের ডেকে পাঠিয়েছে, এখনই চলো।
তখন তারা দুইজনাই কালু কাকের সাথে মোড়লের কাছে যায়।
টুনি, তোমরা এসেছো, তাহলে এখন বলি, মন দিয়ে শোনো।
কেন, কি হয়েছে মরল সাপ, কোনো সমস্যা?
শুধু সমস্যাই না, অনেক বড় সমস্যা। আমাদের জঙ্গলে সমস্ত নদী নালা খাল বিল শুকিয়ে গিয়েছে, আর জঙ্গলের যে বড় কুয়াটা ছিল সে কুয়ার পানিও প্রায় শেষের দিকে। আর দেখো আকাশের দিকে, দেখেও তো মনে হচ্ছে না যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে।
তাহলে এখন কি উপায় মোড়ল সাহেব? আমরা কি এখন সবাই পানির অভাবে মারা যাব?
এখন তো একটাই উপায়, আমাদেরকে প্রাণে বাঁচতে হলে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে।
মরল সাহেব, আমরা জঙ্গলের সমস্ত পশু পাখিরা একজোট হয়েই আছি। আপনি শুধু বলেন আমাদের কি করতে হবে।
আমাদের সকলকে এই জঙ্গল থেকে বেরিয়ে মরুভূমি পার হয়ে বিভিন্ন দিক থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসতে হবে।
আমরা সবাই রাজি মোড়ল সাহেব। হ্যাঁ হ্যাঁ মোড়ল সাহেব, আমরাও রাজি।
হ্যাঁ হ্যাঁ মোড়ল সাহেব, আমরাও রাজি, আমরাও রাজি।
তখন সব পশু পাখিরা জঙ্গল থেকে বেরিয়ে যায় এক একজন এক এক দিকে। টুনটুনি মরুভূমির মাঝে কিছু দূর যেতেই হাঁপিয়ে যায়। রৌদ্রের তাপ আর অতিরিক্ত গরমে তার মাথাটা ঘুরে আসে। সে মাটিতে পড়বে এমন সময় মরুভূমিতে একটি গাছ দেখতে পায়। তখন টুনি কোনো রকমে গিয়ে গাছটির নিচে আশ্রয় নেয়। গাছের ডালে বসে টুনি খুব কান্না করে আর বলে,
হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, আমাদের ভুলগুলো ক্ষমা করো।
তখনই টুনি কারো আওয়াজ শুনতে পায়।
বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, কেউ কি আছো?
তখনই টুনি আশেপাশে তাকাতে লাগে কে কান্না করছে, কিন্তু কাউকে দেখতে না পেয়ে সে খুব অবাক হয়। তখনই সে আবার কান্নার আওয়াজ পায়।
বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, কেউ কি আছো?
টুনি তখন সামনের দিকে একটু এগিয়েই দেখতে পায় মরুভূমিতে পড়ে থাকা একটি পানির বোতল কান্না করছে।
এই কি পানির বোতল, তুমি এভাবে কাঁদছো কেন?
এই রৌদ্রের মধ্যে আমার ভেতরে সমস্ত পানি শুকিয়ে গেছে, আর কয়েকদিন থাকলে আমার বাকি পানি শুকিয়ে আমি মারাই যাব।
তখন টুনি বোতলটিকে সেখান থেকে নিয়ে যেয়ে গাছের ছায়ার নিচে রাখে। তারা কিছুক্ষণ একসাথে থাকার কারণে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে।
টুনি, তুমি এত রোদ গরমের মাঝে কোথায় যাচ্ছিলে?
টুনি তাদের জঙ্গলের সমস্ত ঘটনা সেই বোতলটিকে খুলে বলে।
টুনি, আমি তোমাকে সাহায্য করতে পারি, তুমি আমাকে তোমার সাথে তোমার জঙ্গলে নিয়ে চলো।
তুমি আবার আমাদেরকে কিভাবে সাহায্য করবে?
আগে নিয়েই তো চলো, তারপরে বলছি।
তখন বোতলটিকে টুনি জঙ্গলের মোড়লের কাছে নিয়ে যায়। জঙ্গলের সমস্ত পশু পাখিরা বোতলটিকে কথা বলতে দেখে সবাই খুব আশ্চর্য হয়। তখন সবাইকে উদ্দেশ্য করে বোতলটি বলে,
তোমরা সবাই আলহামদুলিল্লাহ বলে এই কুয়ার মধ্যে আমাকে ফেলে দাও।
তখন টুনি বোতলটিকে নিয়ে কুয়ার মধ্যে আলহামদুলিল্লাহ বলে ফেলে দেয়। বোতলটি ফেলার সাথে সাথেই আকাশে প্রচুর মেঘ ঘনিয়ে আসে আর গর্জনের সাথে বৃষ্টি শুরু হয়। আর এই বৃষ্টি অনবরত 2 দিন চলতেই থাকে। বৃষ্টি শেষে জঙ্গলটি আবার তার প্রাণ ফিরে পায়। গল্পটি ভালো লাগুক আর নাই লাগুক, আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য তো কমেন্টে আলহামদুলিল্লাহ লেখাই যায়।
মা, আজকাল গরম অনেক বেড়ে গেছে, আপনি আমার রুমে এসি লাগিয়ে দিন। তুই পাগল হয়ে গেছিস? আজকাল ইলেকট্রিসিটি বিল কত আসে তুই জানিস? এখন হাত পাকা দিয়ে কাজ চালিয়ে নে।
সুন্দরবন জঙ্গলে টুনটুনি পাখি তার 3 ছেলেকে নিয়ে থাকতো। তার 3 ছেলে বড় বড় অফিসে কাজ করত। তাদের সব উপার্জনের টাকা তার মায়ের হাতে দিত। একদিন বড় বউ টুনি তার স্বামীকে বলে,
কেন গো, বাড়ির সব কাজ করব আমি আর টাকা নেবে মা? কান খুলে শুনে রাখো, আগের মাসের সব বেতনের টাকা আমাকে দেবা। এক টাকার প্রয়োজন হলেও মায়ের কাছে বলতে হয়।
ঠিক আছে টুনি, আমার বেতনের সব টাকা তোমাকে দিয়ে দিব। আর মা যদি কিছু বলে, মাকে আমি সেটা বুঝিয়ে বলবো।
পরের মাসে টুনটুনি তার স্বামীর বেতনের টাকাটা নিজের কাছে নিয়ে নেয়। টুনির দেখা দেখি পিঙ্কিও তার স্বামীর কাছে টাকা নেওয়ার ডিমান্ড করে। তখনই পিঙ্কি পাখির সব কথা তার শাশুড়ি শুনে নেয়।
আরে পিঙ্কি, তুই টাকা নিয়ে কি করবি? কোনোদিন তো টাকার কথা বলিসনি, আজকে আবার তোর কি হলো? চুপ হয়ে যা বুড়ি, আমার স্বামীর টাকায় আমার অধিকার আছে, আর কারো নাই। পিঙ্কি, তোকে আমি কিছু বলছি না, তার মানে এটা না যে তুই আমার সাথে তর্ক করবি। অনেক মুখ চালাইলি, যা এখন ঘরের কাজ কর।
তার শাশুড়ির কথা শুনে পিঙ্কি কাঁদতে লাগে।
মা, আপনি তো শুধু আমার দিকটাই দেখছেন, বড় ভাবি তো তার স্বামীর সব টাকাই রেখে নেয়, তখন তো আপনি তাকে কিছুই বলেন না। পিঙ্কি, যদি টুনি এই ভুল করে তার মানে এই না যে তোকেও এই ভুলটা করতে হবে।
তখন টুনটুনি পাখি পিঙ্কির হাতে ঝাড়ু ধরিয়ে দেয়।
এখন কান্নাকাটি থামা আর ঘর পরিষ্কার কর।
পিঙ্কি পাখি এভাবে ঘর পরিষ্কার করতে থাকে। এভাবে অনেক দিন পার হয়ে যায়। একদিন টুনি পাখির বউ গৌরী পাখি তার কাছে আসে।
মা, আজকাল গরম অনেক বেড়ে গেছে, আপনি আমার রুমে এসি লাগিয়ে দিন। তুই পাগল হয়ে গেছিস? আজকাল ইলেকট্রিসিটি বিল কত আসে তুই জানিস? এখন হাত পাকা দিয়ে কাজ চালিয়ে নে।
আর এই এসি বাতাস খাওয়ার স্বপ্ন দেখা বন্ধ কর।
গৌরী সেখান থেকে মুখ ফুলিয়ে চলে যায়। একদিন টুনির বান্ধবী চম্পা আসে তার সাথে দেখা করার জন্য।
উফ টুনি, এসি ছাড়, অনেক গরম লাগছে। কি বলবো তোকে চম্পা, আমার শাশুড়ি তো এসি নিতেই দেয় না, সবসময় শুধু খিচখিচ খিচখিচ করতেই থাকে। কিভাবে আমার শাশুড়ি থেকে পিছ ছুটাবো কিছুই বুঝতে পারছি না। আমার একটা কথা শোন, যে কোনো ভাবেই হোক তোর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দে।
তখনই টুনটুনি পাখি টুনির ঘরে কিছু কাজের জন্য আসে আর চামেলির সব কথা শুনে নেয়।
এই টুনি, তোর বান্ধবী এসব কি কথা বলছে? তোর বান্ধবীকে এখন এখান থেকে যেতে বল, এরপর থেকে যেন না শুনে তুমি এর সাথে মেলামেশা করছো।
মা, আমার বান্ধবী এখান থেকে যাবে না, আর আপনি আমার বান্ধবীকে যথেষ্ট অপমান করেছেন। এই বাড়িতে যেমন আপনার অধিকার আছে তেমনি আমারও অধিকার আছে, আর কে আসবে বা কে যাবে সেটা আমি জানবো।
তখন তাদের ঝগড়া দেখে চম্পা সেখান থেকে পালিয়ে যায়। টুনটুনি তখন টুনিকে অনেক মারতে লাগে।
শয়তান, বের হ আমার বাড়ি থেকে, তোর মুখ খুব চলছে, আমার উপর অনেক হুকুম চালালি, এখন বের হ।
টুনটুনি টুনিকে বাড়ি থেকে বের করে দেয়। তখনই সেখানে পিঙ্কি আসে আর কাঁদতে কাঁদতে বলে,
মা, আপনি টুনি পাখিকে বাড়ি থেকে বের করবেন না, আমি তার হয়ে মাপ চাচ্ছি। আরে বাপরে, আজকে তো মায়ের অনেক মাথা গরম, এখানে আর কোনো কথা বলা যাবে না, নাহলে আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
বড় এসেছে দয়া দেখেতে, তুইও বাড়ি থেকে বের হ, চল বার হ।
এটা বলে টুনটুনি পিঙ্কিকেও অনেক মারতে লাগে আর বাড়ি থেকে বের করে দেয়। গড়ি পাখি তার শাশুড়ির এমন ভয়ঙ্কর রূপ দেখে তাড়াতাড়ি তার স্বামীকে ফোন দেয় আর ডাকে।
আরে শুনেন, মা আজকে অনেক ক্ষেপে আছে, আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, আর ভাবিকেও বাড়ি থেকে বের করে দিচ্ছে।
কালো কাক তার বউয়ের কথা শুনে তাড়াতাড়ি বাসায় আসছিল। তখনই সে দেখতে পায় বড় ভাবিকে আর পিঙ্কিকে। সে তাদেরকে নিয়ে বাসায় যায়।
এই কি আবার তোরা এসেছিস? বাসা থেকে বের হ, এক পাও আগাবি না। যদি এদিকে আসিস তোদের পা ভেঙে দেব। তোদের কালো মুখ নিয়ে বের হ, এখানে তোদের কোনো জায়গা নাই।
মা, আপনি শান্ত হন, আগে বলেন কি হয়েছে? এদেরকে বাড়ি থেকে বের করছেন কেন?
তুই তো চুপি হয়ে যা, সারা জীবন তো বইয়েরই গোলামি করলি, এখন আবার এখানে কথা বলতে আসছিস? আমার তো উচিত তোদের সবাইকে বাড়ি থেকে বের করে দেওয়া। নিজেদেরকে সবাই বড় মানুষ মনে করছে। আমি তোদের সবার মা, কিন্তু কেউ আমার কথা মূল্য দেয় না, সবাই নিজের মতো করে চলছে, তাও আমি মেনে নিয়েছি। কিন্তু আজকে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, এটা তো আমি মানতে পারি না। আমি তোদের সবারই ভালো চাই, কিন্তু তোরা কেউ বুঝিস না।
তখন সবাই তাদের ভুল বুঝতে পারলো আর মায়ের কাছে মাপ চাইলো। তখন মায়েরও মন গলে গেল আর সন্তানদেরকে মাফ করে দিল, আর তারা অনেক খুশি হয়ে থাকতে লাগলো। পৃথিবীতে কোনো মাই চায় না তাদের সন্তানরা খারাপ থাকুক বা কষ্টতে থাকুক।
তাই আমাদের সবার উচিত মাদেরকে সম্মান করা আর তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন।